হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি আমের আচার বানাচ্ছি। আচার বানানোর জন্য আগে সর্ষের তেলটা নিয়ে নিলাম। সর্ষের তেলটা গরম করে ঢেলেছি। গরম করে ঢাললে অনেক দিন ভালো থাকে, আর লাস্টের দিকে যে একটু তেল কাউরা গন্ধ বেরায় সেটা বেরায় না। তার মধ্যে আমি দিয়ে দিলাম, সরি এটা দেখানো হয়নি, এটা হলো জিরে, ধনে, শুকনো লঙ্কা সব ভেজে বেটে রেখেছি। আর আমার আম অল্প বলে তার জন্য আমি সব একশো গ্রাম করে দিয়েছি। জিরে দিয়েছি একশো, ধনে দিয়েছি একশো, সর্ষে দিয়েছি, আর মেথি একটুখানি দিয়েছি। মেথি বেশি দেওয়া যায় না, কারণ তিতো হয়ে যাবে, তার জন্য মেথি মেথি বেশি দেওয়া যায় না। তার সাথে দিচ্ছি একটু কালো জিরা দিচ্ছি টেস্টের জন্য, কালো জিরা একটুখানি দিয়েছি। আর এই যে ভিনিগার, এটা দুই চামচ দিচ্ছি। এই কারণে ভিনিগার দিলে বলে ভালো থাকে অনেক দিন, তার জন্য দুই চামচ ভিনিগার দিচ্ছি। আর এটা হলো লবণ। লবণটা আপনাদের যতটা যে পছন্দ করে ততটা দেবেন। আমি এক চামচ দিলাম, দেড় চামচের মতো দিলাম। আর একটু বিট লবণ দিলাম। বিট লবণটা বেশি দিচ্ছি না, এক চামচ দিচ্ছি। এবার এটাকে ভালো করে সব মিক্স করবেন। মিক্স করে এই যে দুই দিন আমি আমগুলো শুকাতে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। শুকানো হয়ে গেছে। এবার এরম মাখিয়ে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, যার যার ভালো লাগবে সে সে কমেন্টস করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। এবার জারে ভরে দিচ্ছি। জারে ভরে দিয়ে এবার ডেলি একটু একটু করে রোদে দেবেন।
দেখুন কতটা হয়ে গেল। তেলটা একটু কম পড়ে গেছে, তেলটা একটু ঢালতে হবে। পরে তেল এনে যেটুকুনি ছিল দিয়ে দিয়েছি, পরে আবার তেল এনে তেলটা যখনই দেবেন, যদি কম মনে হয় যখন দেবেন তখন তেলটা গরম করেই দেবেন। তেল গরম করে দিলে বলে অনেক দিন ভালো থাকে। তাহলে লাস্টের দিকে যে তেল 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 যেই গন্ধটা কেমন লাগে, সেইটা তেল কাওড়া গন্ধ হবে না। ঠিক আছে, দেখুন পুরো ভরা হয়ে গেল বয়মটা। এর মধ্যে এবার শুধু তেল দিয়ে দিতে হবে পরিমাণ মতো, একটু তেল দিয়ে এবার মাঝে মাঝে রোদে দেবেন। আমার ছেলে খুব দুষ্টু, ছেলে রয়েছে পাশে, আর জায়ের ছেলে যা একটুখানি কাজে গেছে, দিয়ে গেছে দুজনকে, দুজন খুব দুষ্টুমি করছে, হাসাহাসি করছে। হয়ে গেল। এবার কারো ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন।